আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। সাথে রয়েছি আমি Rajon Patwary. প্রিয় দর্শক, শাহরাস্তি হাজীগঞ্জের সকল নাগরিকদের শুভেচ্ছা জানাচ্ছি আবারও। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি নিশ্চয়ই শেয়ার করবেন। আর আমাদের একমাত্র শাহরাস্তি হাজীগঞ্জের নেতা কিন্তু মমিন ভাই। যে যেখান থেকে দেখছেন সকলের উদ্দেশ্যে একটা কথা বলবো, আগামী 12ই ফেব্রুয়ারিতে নিশ্চয়ই সবাই ধানের শীষ মার্কায় ভোট দিবেন এবং হচ্ছে ধানের শীষ মার্কায় বিপুল ভোটে মমিন ভাইকে জয়যুক্ত করে আমরা সংসদে নিতে চাই। সাথে আপনাদের সহযোগিতা কামনা করছি। যারা দেশকে, তরুণ প্রজন্মদেরকে সহযোগিতা করতে চান, যারা দেশকে উন্নয়ন করতে চান, যারা দেশের পক্ষে কাজ করতে চান, শাহরাস্তি হাজীগঞ্জের একমাত্র ইঞ্জিনিয়ার মমিনুল হক ছাড়া কোনো বিকল্প নেই। একমাত্র শাহরাস্তি উপজেলা এবং হাজীগঞ্জ উপজেলার একমাত্র যিনি রয়েছেন আমাদের প্রাণপ্রিয় নেতা মমিনুল হক ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার মমিনুল হক ভাই, ওনাকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা সংসদে নিয়ে যেতে চাই। সেই সাথে আপনাদের সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি। আগামী 12ই ফেব্রুয়ারি সকলের প্রতি অনুরোধ থাকবে, আপনারা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে মমিন ভাইকে জয়যুক্ত করুন। আমি Rajon Patwary, জিএস সাইবার ফোর্স সদস্য, চাঁদপুর জেলা কমিটি।